তোমার প্রিয়জন সকল ভাই বোনকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানব জাতির কাছে পৌঁছে যেতে পারে। তো খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি। প্রভু আরেকটি বার আপনাদের কাছে তিনি আসতে আমাকে সাহায্য করেছেন আর আপনারা প্রত্যেকেই ভালো আছেন আমি বিশ্বাস করি। মহান ঈশ্বর তিনি জীবন্ত ঈশ্বর, তিনি আপনার আমার প্রার্থনা শোনার ঈশ্বর। তো আমার প্রিয় বন্ধু, যারা এই সময় ভিডিওটা দেখছেন, এই সময় আমি আপনাদের জন্য প্রার্থনা করতে চাই। প্রভু একটা সময় আমাকে দিয়েছেন, সেই জন্য ঈশ্বরের আমি ধন্যবাদ করি, তাহার প্রশংসা করি। আর আপনার আমার ঈশ্বর তিনি হলেন জীবন্ত ঈশ্বর, তিনি আমাদের প্রার্থনা শোনার ঈশ্বর। আর তিনি আমাদের প্রার্থনা শুনে আমার প্রিয় ভাই বন্ধু, সেই পরমেশ্বর পিতা তিনি উত্তর দেওয়ার পরমেশ্বর। তো যদি আপনি বিশ্বাস করেন তো সেই মহান ঈশ্বরের মহিমা আপনি দেখতে পাবেন আমার প্রিয় ভাই বন্ধু। কারণ প্রভু যিশু তিনি বলেছেন যে ধন্য তাহারা যাহারা আমাকে বিনা দেখে বিশ্বাস করিবে। আজকে যদি আপনি প্রভুকে দেখতে পাচ্ছেন না, তবুও যদি আপনি প্রভুর উপরে বিশ্বাস করেন তো অবশ্যই আপনি প্রভুর মহিমা দেখতে পাবেন। কারণ প্রভু যিশু তিনি থমাকে বলেছিলেন আমার প্রিয় ভাই বন্ধু, যে থমা, তুমি আমাকে দেখিয়াছ বলিয়া বিশ্বাস করিয়াছ, ধন্য তাহারা যাহারা আমাকে বিনা দেখে বিশ্বাস করিবে। তো যদি আজকে আপনি বিনা দেখে প্রভু যিশুর উপরে বিশ্বাস করেন, তো আমি আপনাকে বলতে চাই, এই প্রার্থনাকে প্রার্থনা যদি আপনি বিশ্বাস করে আপনি রিসিভ করেন, আপনি যদি গ্রহণ করেন, আপনি যদি আমেন বলেন, তো আপনি আজকে যে কোনো পরিস্থিতির মধ্যে আছেন, যদি কোনো খারাপ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, কোনো দুঃখের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, তো আমি আপনাকে বলতে চাই, যখন আপনি এই প্রার্থনাটা শুনবেন আর যখন আপনি আমেন বলবেন প্রভু যিশুর নামে, তখন আপনার জীবনে অদ্ভুত চমৎকার হবে, আপনার জীবনে মিরাক্কেল হবে আমার প্রিয় ভাই বন্ধু। যদি আপনি আপনি টেনশনের মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, তাহলে প্রভুর শান্তি আপনার জীবনে নেমে আসবে, আপনার পরিবারে প্রভুর শান্তি নেমে আসবে, আপনার সন্তানদের উপরে প্রভুর আশীর্বাদ নেমে আসবে আমার প্রিয় ভাই বন্ধু। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ আপনি যেমন বিশ্বাস করবেন আপনার জীবনে সেই প্রকার হয়ে যাবে। তো যদি আপনি বিশ্বাস করেন তো আসেন আমরা এই সময় আমরা ঈশ্বরের ধন্যবাদ করে আমরা প্রার্থনার দিকে এগিয়ে যাব। যদি আপনি বিশ্বাস করেন তো আপনাদের প্রত্যেকের জন্য আমি প্রার্থনা করব। আর আমি বিশ্বাস করি আজকের এই প্রার্থনার দ্বারাই এক অদ্ভুত কাজ প্রভু আপনাদের জীবনে তিনি করবেন। পবিত্র আত্মা সর্বশক্তিমান ঈশ্বর তিনি এক অদ্ভুত চমৎকার আপনাদের জীবনে, আপনাদের পরিবারে, আপনাদের সন্তানদের উপরে তিনি করবেন। আসেন সে মহান ঈশ্বরের ধন্যবাদ করি। এই সন্ধ্যার সময় প্রভুকে আমরা প্রভুর আমরা প্রশংসা করি, কারণ তিনি ধন্যবাদ, মহিমা আর প্রশংসা পাওয়ার যোগ্য। তিনি রায়দের রাজা আর তিনি প্রভুদের প্রভু, তিনি সর্বশক্তিমান ঈশ্বর। সে মহান ঈশ্বরের ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পবিত্র পিতার আমি প্রশংসা করি। Hallelujah, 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 hallelujah. हो तेरी स्तुति और आराधना, करता हूँ मैं तुझसे ये प्रार्थना, हो तेरी स्तुति और आराधना, करता हूँ मैं तुझसे ये प्रार्थना। महिमा से तेरी तू इस जगह को भर, जो भी तू चाहे तू यहाँ पर कर। हाले hallelujah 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 हाले हालेलुया हालेलुया हालेलुया। আসেন, যদি আপনারা বিশ্বাস করেন তো আমার সঙ্গে সঙ্গে আপনারা প্রার্থনা করেন। যদি আপনি বিশ্বাস করেন আমার প্রিয় ভাই বন্ধু, এই সময় যারা এই ভিডিওটা দেখছেন, দেখবেন আপনার জীবনে অদ্ভুত চমৎকার হবে। যদি আপনি অসুস্থ আছেন, যদি আপনি পীড়িত আছেন, যদি আপনি নিরাশার মধ্যে আছেন, যদি আপনি হতাশার মধ্যে আছেন, যদি আপনি ভাবছেন আপনার পাশে কেউ নেই, আপনাকে সকলে পরিত্যাগ করেছে, যদি আপনি ভাবছেন আজকে রাত্রে আপনি সুইসাইড করবেন, যদি আপনি ভাবছেন আজকে রাত্রে আপনি আত্মহত্যা করবেন, আপনাকে কেউ ভালোবাসে না, আমি আপনাকে আপনাদেরকে বলতে চাই আমার প্রিয় ভাই বন্ধু, আমি আপনাকে বলতে চাই যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন, প্রভু যিশু আপনাকে প্রেম করেন, প্রভু যিশু আপনাকে ভালোবাসেন, প্রভু যিশু আপনাকে বাঁচাতে চায়। আমার প্রিয় ভাই বন্ধু, আপনি বিশ্বাস করেন আর আসেন আমার সঙ্গে, যদি আপনি বিশ্বাস করেন এই সময় আমরা প্রার্থনা করি, আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি। তিনি মহান আর তিনি জীবন্ত ঈশ্বর, তিনি আপনার আমার প্রার্থনা শোনার ঈশ্বর, আর প্রার্থনা শুনে সে পরমেশ্বর পিতা, তিনি উত্তর দেওয়ার পরমেশ্বর, তিনি অদ্ভুত চমৎকার করার ঈশ্বর, তিনি মহান পরমেশ্বর, তিনি জীবন্ত, তিনি মৃত নয় আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য আমি বলতে চাই, এই সময় যদি আপনি বিশ্বাস করেন তো আপনার জীবনে আপনি ঈশ্বরের মহিমা আপনি দেখতে পাবেন আর ঈশ্বরের আপনি ধন্যবাদ করতে পারবেন। তো আসেন, যদি আপনি বিশ্বাস করেন আমার সঙ্গে সঙ্গে আপনিও প্রার্থনা করেন। আসেন আমরা চোখ বন্ধ করি আর মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এই সময় আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা প্রভু পরমেশ্বর পিতা, আমরা তোমার প্রশংসা করি, আমরা তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি রাজদের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি মহান পরমেশ্বর পিতা, তুমি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে ভালোবেসে থাকো, প্রত্যেকটি মানুষকে তুমি প্রেম করো প্রভু, আর প্রত্যেকটি মানুষকে তুমি বাঁচাতে চাও, প্রত্যেকটি মানুষের পরিবারকে তুমি আশীর্বাদ করতে চাও, প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষকে তুমি ব্লেস করতে চাও প্রভু যিশু। আমি এই সময় প্রার্থনা করছি যে সকল ভাই বোনেরা প্রভু এই সময় অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আমার সঙ্গে এই ভিডিওটা দেখছে, আমার সঙ্গে প্রার্থনা করছে প্রভু যিশু, তাদের জীবনে তুমি এক অদ্ভুত চমৎকার তুমি করো, এক অদ্ভুত মিরাক্কেল তুমি করো প্রভু যিশু। তারা যে কোনো সমস্যার মধ্যে আছে, যে কোনো পিতা পরমেশ্বর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে পিতা পরমেশ্বর, সমস্ত রকমের সমস্যাকে প্রভু যিশু নামে আমি আদেশ দিচ্ছি, যিশু নামে তাহাদের পরিবার থেকে, তাহাদের জীবন থেকে এই মুহূর্তে দূর হয়ে যাক বলে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে তাদেরকে আমি আশীর্বাদ করছি। তাদের জীবন থেকে, তাদের পরিবার থেকে সমস্ত অন্ধকার শক্তির কাজ, শয়তানের কাজ, জাদুরনা, তন্ত্রমন্ত্র শক্তির কাজ যিশু নামে out in the name of Jesus, Holy Ghost fire in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি, আমি ব্লেস করছি। মহান পরমেশ্বর পিতা, তোমার অনুগ্রহ নেমে আসুক প্রভু, তোমার কৃপা নেমে আসুক প্রভু যিশু। তুমি বলেছ, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব, আমি তোমাদের জীবনে শান্তি দেব। প্রভু তুমি বলেছ, আমার শান্তি আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি প্রভু, তোমার সেই শান্তি তাদের জীবনে নেমে আসুক প্রভু, তাদের পরিবারে নেমে আসুক প্রভু যিশু। পিতা, আমি প্রার্থনা করছি যারা এই সময় নিরাশার মধ্যে আছে প্রভু, হতাশার মধ্যে আছে প্রভু পরমেশ্বর, যারা ভাবছে আমার পাশে কেউ নেই, সকলে আমাকে পরিত্যাগ করিয়াছে, মহান প্রভু যিশু তুমি প্রেমময় ঈশ্বর, তুমি প্রত্যেককে ভালোবেসে থাকো প্রভু, তাহাদেরকে তুমি আশীর্বাদ করো, তাহাদের জীবন থেকে সমস্ত নিরাশা হতাশা প্রভু যিশু নামে দূর হয়ে যাক বলে প্রার্থনা করি। পিতা, পুত্র আর পবিত্র আত্মার নামে প্রত্যেককে আমি আশীর্বাদ করছি প্রভু। তারা যে কোনো সমস্যার মধ্যে আছে, যে কোনো কষ্টের মধ্যে আছে প্রভু, পিতা পরমেশ্বর তোমার নামে তাদেরকে আমি ব্লেস করছি, যিশু নামে তারা ঠিক হয়ে যাক বলে প্রার্থনা করছি প্রভু। প্রভু এই সময় আমি প্রার্থনা করি যারা অসুস্থ আছে, পীড়িত আছে প্রভু যিশু, যারা রোগের মধ্যে আক্রান্ত হয়ে আছে প্রভু, ডাক্তার বলেছে তুমি আর বাঁচবে না, এই রোগ আর ঠিক হবে না প্রভু যিশু, আমি প্রার্থনা করছি তাদের জন্য প্রভু যিশু। হে পবিত্র আত্মা, তাদেরকে তুমি স্পর্শ করো, তাদেরকে তুমি ছুঁয়ো প্রভু, তাদের শরীরের মধ্যে সমস্ত রোগ ব্যাধির সমস্যা প্রভু যিশু নামে দূর হয়ে যাক বলে প্রার্থনা করি। পিতা, পুত্র আর পবিত্র আত্মার নামে প্রত্যেককে আমি আশীর্বাদ করছি। যিশু নামে সমস্ত রোগ out in the name of Jesus. কোমরের ব্যথা, হাঁটু যন্ত্রণা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা যিশু নামে out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে আশীর্বাদ করছি প্রভু। প্রভু যাদের সন্তান নেই প্রভু পরমেশ্বর, তাদের জন্য আমি প্রার্থনা করছি। যে সকল পিতা পরমেশ্বর বোনেরা, দিদিদের প্রভু সন্তান নেই প্রভু পরমেশ্বর, তাদের জন্য এই সময় আমি প্রার্থনা করছি প্রভু, তাদের উপরে সমস্ত পিড়ির পিড়ির অভিশাপ, বন্ধ্যাত্বের অভিশাপ যিশু নামে দূর হয়ে যাক বলে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে তাদেরকে আমি আশীর্বাদ করছি, তারা সন্তানের মা হোক বলে আমি প্রার্থনা করছি প্রভু। যে প্রকার তুমি হান্নাকে সন্তান দিয়েছিলে প্রভু, যে প্রকার তুমি সারাকে সন্তান দিয়েছিলে প্রভু, সেই প্রকার তাদেরকে তুমি সন্তান দাও বলে আমি প্রার্থনা করি। হে প্রিয় প্রভু যিশু, এক অদ্ভুত চমৎকার তুমি করো, কারণ তুমি জীবন্ত ঈশ্বর আর তুমি প্রার্থনা শোনার ঈশ্বর প্রভু যিশু। আমি প্রার্থনা করছি প্রভু, এই সময় যারা চাকরির জন্য চেষ্টা করছে, ব্যবসার উন্নতির জন্য পিতা পরমেশ্বর, যারা নিজেদের সন্তানদের জন্য প্রার্থনা করছে প্রভু, কার কেউ যদি প্রভু তার স্ত্রীর জন্য, হাজব্যান্ডের জন্য, পরিবারের যে কোনো ফ্যামিলির লোকের জন্য প্রার্থনা করছে, যে কোনো সমস্যার জন্য প্রভু যিশু আমি প্রার্থনা করছি তাদেরকে পিতা, পুত্র আর পবিত্র আত্মার নামে আমি আশীর্বাদ করছি।
যিশু নামে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে আমি আশীর্বাদ করছি। সমস্ত অন্ধকার শক্তির বাঁধন, শয়তানের বাঁধন, জাদুটনা, তন্ত্রমন্ত্র শক্তির বাঁধন যিশু নামে চূর্ণ হয়ে যাক বলে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে আমি ব্লেস করছি, ব্লেস করছি, ব্লেস করছি। সমস্ত অন্ধকার শক্তির কাজ, শয়তানের কাজ যিশু নামে out in the name of Jesus. Holy Ghost fire in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি ব্লেস করছি। হে গন্দি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের আত্মা, যিশু নামে আউট। ডিপ্রেশন দেওয়ার আত্মা, টেনশন দেওয়ার আত্মা, out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে আমি ব্লেস করছি, ব্লেস করছি। পিতা, তোমার নামে আমি আশীর্বাদ করছি। প্রভু, তুমি বলেছ তোমরা আমার নামে আমার কাছে যাহা কিছু চাইবে আমি তোমাদের জন্য তাহা করিব। হ্যাঁ প্রভু যিশু, তুমি এই প্রার্থনা শুনেছ প্রভু, আর তাহাদের জীবনে তুমি করতে চলেছ। মহান প্রভু যিশু, পবিত্র আত্মা, সর্বশক্তিমান পরমেশ্বর পিতা, সনাতনকালের ঈশ্বর, আমি বিশ্বাস করি পিতা। এই প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ পিতা। আদর্শ, গৌরব, সম্মান, মহিমা, প্রশংসা তোমায় দিই। এই প্রার্থনা আমাদের উদ্ধারকর্তা, মুক্তিদাতা, ত্রাণকর্তা খ্রিস্ট যিশু নামে চাই পিতা, শুনো আর গ্রহণ করো প্রভু। Amen, amen, amen. আপনারা প্রত্যেকেই বলেন আমেন। আর আপনি বিশ্বাস করেন যে এখন আমরা যে প্রার্থনাটা করেছি, ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত কার্যকারী করতে চলেছেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছেন, আপনার পরিবারকে আশীর্বাদ করতে চলেছেন, আপনার সন্তানদেরকে তিনি আশীর্বাদ করতে চলেছেন। আপনার জীবন থেকে, আপনার লাইফ থেকে তিনি সমস্ত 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 রকমের সমস্যাকে তিনি দূর করতে চলেছেন। আপনি যদি অসুস্থ আছেন, পীড়িত আছেন, ঈশ্বর আপনাকে আরোগ্যতা দান করতে চলেছে। আপনি বিশ্বাস করেন আর বলেন আমেন। আপনি বিশ্বাস করেন আর ঈশ্বরের ধন্যবাদ করেন, প্রভু যিশুর ধন্যবাদ করেন, পবিত্র আত্মার ধন্যবাদ করেন। তো আজকের এই প্রার্থনার দ্বারাই আমি বিশ্বাস করি আপনাদের জীবনে ঈশ্বর অদ্ভুত চমৎকার করেছেন আর আপনাদেরকে ব্লেস করেছেন, আশীর্বাদ করেছেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আর এই ভিডিওগুলো অবশ্যই, এই প্রার্থনাগুলো অনেক মানুষের কাছে আপনারা পৌঁছে দেন, শেয়ার করেন, যাতে ঈশ্বরের বাক্য এবং তাহার বাক্য প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যায়। যারা অন্ধকারের মধ্যে আছে তারা জ্যোতিতে আসতে পারে, আর যারা আজকে সমস্যার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, বিভিন্ন প্রকার দুঃখের মধ্যে আছে, তারাও ঈশ্বরের আশীর্বাদ পায়, ব্লেসিং পায়, আর সেই সমস্যার থেকে তারা মুক্তি পায়, উদ্ধার পায়। সেই জন্য আপনাদের কাছে আমি এটা বলতে চাই যে ভিডিওটা অবশ্যই আপনারা একে অপরকে শেয়ার করেন, একে অপরের কাছে পৌঁছে দেন, যাতে মহান ঈশ্বরের মহিমা হয় আর সকলেই পরমেশ্বরের আশীর্বাদকে প্রাপ্ত করতে পারে। তো ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। সবাইকে জয় যিশু, আমেন, প্রেজ the Lord.